যশোর শার্শা বলফিল্ড স্টেডিয়ামে যশোর-১ শার্শা আসনে সাবেক সংসদ সদস্য ও বিএনপির সাবেক কেন্দ্রীয় দপ্তর সম্পাদক জনাব মফিকুল হাসান তৃপ্তির বিএনপি মনোনয়ন পুনর্বহালের দাবিতে শার্শার সর্বস্তরের জনগণের এক বিশাল গণজমায়েত অনুষ্ঠিত হয়। এই গণজমায়েতে দাবিতে প্রতিবাদী কণ্ঠ একসাথে উচ্চারিত হয়।
আমরা শার্শাবাসী এই অবৈধ মনোনয়ন, এই বিক্রি হওয়া মনোনয়ন, এই চুরি হওয়া মনোনয়ন কখনো মেনে নেব না, মানব না।
জনতার স্পষ্ট দাবি, তৃপ্তির মনোনয়ন ফিরিয়ে দিতে হবে।
প্রিয় বন্ধুগণ, আমরা তারেক রহমানের কাছে, আমরা আগামী রাষ্ট্রনায়ক, আগামী প্রধানমন্ত্রী তারেক রহমানের কাছে শার্শাবাসী তথা শার্শা উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে আমরা আহ্বান জানাবো, আপনি প্রয়োজনে এই শার্শায় তদন্ত কমিটি পাঠান, নিবিড় পর্যবেক্ষণ করুন, শার্শার জনগণ কি চায় তাকেই আপনার মনোনয়ন দিন। আমরা মফিকুল হাসান তৃপ্তি ব্যতীত শার্শা, এই শার্শা বিএনপিকে বাঁচাতে হলে মফিকুল হাসান তৃপ্তির কোনো বিকল্প নেই বন্ধুগণ।
এই নমিনেশন টাকার বিনিময়ে বিক্রি হয়ে গেছে। আমরা এই নমিনেশন মানি না, মানবো না। আমরা রাজপথে নেমে যেতে চাই। আমরা তৃপ্তি ভাইয়ের নমিনেশন চাই, তৃপ্তি ভাইয়ের নমিনেশন চাই।
সমস্ত ধর্মের লোক আজকে এই 29 তারিখ শার্শার বলফিল্ডের মাটিতে দেখতে পেয়েছে। আজকে হাইকমান্ড দেখুক, আজকে ভিডিও চ্যানেলে, টিভিতে, ইউটিউবেতে দেখুক যে শার্শার মাটি তৃপ্তি সাহেবের ঘাঁটি, তৃপ্তি সাহেব ছাড়া বিকল্প নাই। শার্শা ছাড়া, তৃপ্তি সাহেব ছাড়া আমরা মানি না। এই দাবি নির্বাচনে চুরি করে নমিনেশন এনেছে টাকার বিনিময়ে, কেন বিক্রি হলো আমি হাইকমান্ডের কাছে জানতে চাই।
শার্শা থানার মানুষ আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে চাচ্ছে, তারেক রহমান যাকে নমিনেশন দিয়েছে সেই নমিনেশন কেমন করে পরিবর্তন হয় আমরা বুঝতে পারলাম না।
রাজপথ ছাড়ি নাই, তৃপ্তি ভাই এগিয়ে চলো।
আমার মায়ের কাছে নিবেদন করব, আমার দলের সর্বোচ্চ ফোরামের কাছে নিবেদন করব, আমি বিশৃঙ্খল নই, আমি সুশৃঙ্খল। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের প্রতীকী একটি অবস্থান এখানে করতে হবে দু 10-5 মিনিটের জন্য। এর মধ্য দিয়ে জানানো দেওয়া যে আপনারা এই নমিনেশন আবার যাকে দিয়েছে সেটি মানেন না মানেন না।
ভাইরা, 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 ভাইরা আমার, থামুন, থামুন। ভাইরা আমার, ভাইরা থামুন। আমি আবারও বলছি, আমি যেমন সৎ মানুষ, আমি যখন অন্যায়কে প্রশ্রয় দেই না, আমি বিশ্বাস করি আমার এখানে আমার জন্য যারা এসেছেন সবাই সৎ মানুষ, সুশৃঙ্খল। আপনারা সবাই দেশপ্রেমিক, আপনারা সবাই দলপ্রেমিক। সেই কারণে আমাদের মহান নেতা জনাব তারেক রহমান আগামী দিনের প্রধানমন্ত্রীর কাছে আমাদের চাওয়া থাকবে, আমাকে আবার নমিনেশন পুনর্বহালে। কিন্তু আপনাদের কাছে অনুরোধ করব, একজন রাস্তা বন্ধ করবেন না। আমাদের কোনো প্রয়োজন নাই কাফনের কাপড় পরা। আমরা এখানে শান্তিপূর্ণভাবে 10 মিনিটে সবাই বসে পড়ব, অবস্থান করব। এর মধ্য দিয়ে আমরা জানান দিতে চাই, তৃপ্তি সাহেবের মনোনয়ন পুনর্বহাল চাই। আপনারা সবাই যে
উনি গরিব দুঃখীর পাশে দাঁড়ায়, তার মনোনয়ন ফিরিয়ে দিতে হবে, নাইলে আমরা শুনবো না।